আয়াত চৌত্রিশ।
إلا الذين تابوا من قبل أن تقدروا عليهم فاعلموا أن الله غفور رحيم.
অনুবাদ: তবে তারা ছাড়া যারা তোমাদের আয়াত্তে আসার আগেই তওবা করবে, সুতরাং জেনে রাখো যে আল্লাহ অবশ্যই ক্ষমাশীল, পরম দয়ালু। হুদুদ জাতীয় শাস্তি যেমন কোনো শাসক ও বিচারক ক্ষমা করতে পারে না, তেমনি তওবা করলেও ক্ষমা হয়ে যায় না। তবে খাঁটি তওবা দ্বারা আখেরাতের গোনা মাফ হতে অব্যাহতি লাভ হতে পারে। তন্মধ্যে শুধু ডাকাতির শাস্তির বেলায় একটি ব্যতিক্রম রয়েছে। ডাকাত যদি গ্রেফতারির পূর্বে তওবা করে এবং তার আচার আচরণের দ্বারাও তওবার বিষয়টি নিশ্চিত হওয়া যায়, তবে সে হদ থেকে রেহাই পাবে। কিন্তু গ্রেফতারির পর তওবা ধর্তব্য নয়। অন্যান্য হুদুদ তওবা দ্বারাও মাফ হয় না, হোক সে তওবা গ্রেফতারির পূর্বে অথবা পরে। ইবেন কাসির অনুরূপ বর্ণনা আবু হুরেইরা রাদিয়াল্লাহু আন থেকে বর্ণনা করেছেন।